বিষয় উত্তম চরিত্র। প্রস্তুত থাকবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বাদ। একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা তালিমুল হেরা খঞ্জনী এর ষষ্ঠ বার্ষিক সভা অর্থ মেধা বিকাশ অনুষ্ঠানে সম্মানিত সভাপতি মহোদয়, হযরত উলামায়ে কেরাম ও সম্মানিত উপস্থিতি, আমি কেবল দোয়ার জন্য চরিত্র সম্পর্কে অতি সংক্ষেপে কিছু বলার জন্য আপনাদের সামনে দাঁড়িয়েছি। সম্মানিত উপস্থিতি, মানব জীবনে সবচেয়ে মূল্যবান সম্পদ হচ্ছে চরিত্র। সম্পদ, জ্ঞান, বংশ মর্যাদা সবই এক সময় হারিয়ে যেতে পারে, কিন্তু উত্তম চরিত্র মানুষকে মানুষের হৃদয়ে অমর করে রাখে। ইসলাম আমাদের প্রথমে যে জিনিসটি শিখিয়েছে তা হলো সুন্দর আখলাক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, আমি উত্তম চরিত্র পরিপূর্ণ করার জন্য প্রেরিত হয়েছি। চরিত্রবান মানুষকে উঁচু করে, সমাজকে শান্ত করে, পরিবারে সুখ এনে দেয়। চরিত্রবান মানুষের কয়েকটি গুণ হলো সত্যবাদিতা, অন্যের প্রতি দয়া ও নম্রতা, সহনশীলতা, অন্যের ভুল ক্ষমা করা, ন্যায়পরায়ণতা, হিংসা প্রতারণা ও কুদৃষ্টি থেকে দূরে থাকা। যে সমাজে চরিত্রবান মানুষ থাকে, সেখানে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠিত হয়। পরিবারে ভালো চারিত্রিক পরিবেশ থাকলে সন্তানেরা আদর্শ পায়। কর্মক্ষেত্রে চরিত্রবান মানুষ থাকলে সেখানে বিশ্বাস ও আস্থা গড়ে ওঠে। রাষ্ট্রের নির্ভর করে মানুষের চরিত্রের উপরে। নাগরিকরা চরিত্রবান হলে সমাজে অস্থিরতা কমে, দেশে প্রতিষ্ঠিত হয় শান্তি ও নিরাপত্তা। একটি সুন্দর দেশ গঠনে নাগরিক চরিত্রের সংশোধনের কোনো বিকল্প নেই। প্রিয় উপস্থিতি, চরিত্রবান মানুষ কখনো একা থাকে না। মানুষের হৃদয়ের রাজ্য তার জন্য খুলে যায়। আমাদের সকলের কর্তব্য নিজে চরিত্রবান হওয়া এবং পরিবারে ও সমাজে চরিত্রের আলো ছড়িয়ে দেওয়া। আল্লাহ তাআলা আমাদের সবাইকে উত্তম চরিত্র অধিকারী হওয়ার তৌফিক দান করুক, আমিন। সভার আগত সকল মেহমানদেরকে ধন্যবাদ জানিয়ে সবার কাছে দোয়া চেয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।